আর এখানে চপ খেতে এসছো নাকি?
হ্যাঁ, চপ তো রোজেরই খাই।
রোজেরই খাও? কেমন করে, ভালো করে?
খুব টেস্টি, খুব সুন্দর।
খুব টেস্টি।
এক টাকার জিনিস এখন কি পাওয়া যায় এখানে?
মানে একটা তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গড়া ভাজা হচ্ছে। এই সিঙ্গড়া কাকিমা কত করে আপনাদের এখানে পিস?
এক টাকা,
এক টাকা। দা কতদিন ধরে এখানে চপ খাচ্ছ তোমরা?
আজকে সাত আট বছর।
তোমাদের বাড়ি কোথায়?
ওই চকসিরা।
আপনার নাম কি?
নিখিল ধারা।
নিখিল ধারা। কত বছর ধরে ব্যবসা করছেন?
আঠাশ বছর।
দাম কত করে রয়েছে চপ?
এক টাকা।
নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি কিন্তু তমলুক থানার অন্তর্গত সেই পূর্ব মেদিনীপুরের একদম ফেমাস সেই চপের দোকানে, যেখানে পাওয়া যাচ্ছে পুরোপুরি দশ টাকা, পাঁচ টাকা, আট টাকা, সাত টাকা নয় ভাই, একদম এক টাকাতে চপ। আর কী কী চপ পাওয়া যাচ্ছে চলো তোমাদের দিকে ওখানে দেখাচ্ছি। এক শুধু চপই নয়, চপের সঙ্গে রয়েছে এই এত বড় বড় সাইজের সিঙ্গড়া। কীভাবে সেই চপ টপগুলো তৈরি হচ্ছে তো সেটাই তোমাদের দিকে দেখাবো, তো চলো দেখতে থাকো। দেখো চপের কড়া কিন্তু এখানে বসে গিয়েছে আর তেল গরম হচ্ছে। জাস্ট দেখুন ভিতরেতে, ভিতরে কিন্তু সেই সিঙ্গড়া টিঙ্গড়া ভাজা হচ্ছে। তো চলো তোমার দিকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গড়া ভাজা হচ্ছে। এই সিঙ্গড়া কাকিমা কত করে আপনাদের এখানে পিস?
এক টাকা, এক টাকা।
এক টাকা পিস। কত বছর ধরে হচ্ছে বিজনেস?
আঠাশ বছর।
আঠাশ বছরের পুরনো। শুধু কি এই সিঙ্গড়াই হয় না আরও কিছু হয়?
না, সিঙ্গাড়া, চপ, পাঁপড়।
সিঙ্গড়া, চপ, পাঁপড়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক টাকা করে যে সিঙ্গড়া, যেটা কিনা এখন পুরোপুরি ফ্রাইয়ের কাজ চলছে। একটা কড়ার মধ্যে জাস্ট অসংখ্য কিন্তু সিঙ্গড়া রয়েছে। সাইজটা ছোট হলেও নাকি দুর্দান্ত টেস্টি হয়, এখানে অনেকের মুখে শুনেছি। আর কত পিস করে তবু তৈরি করা হয় সিঙ্গড়া? মোটামুটি
ও তিনশো
তিনশো সাড়ে তিনশো পিস করে সিঙ্গড়া। আর চপ?
চপ নয় নাই তো চপ পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো সাতশো আটশো করে হয়ে যায়। তো প্রতিদিনই কি এখানে ভাজা হয় না প্রত্যেক দিন দোকান খোলা থাকে?
প্রতিদিন সব খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হাটবার হলে মানে রবিবার বৃহস্পতিবার ওইটা দুদিন সকালবেলা খোলা থাকে, আর না হয় প্রত্যেকদিন বিকালে খোলা থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি আঠাশ বছরের এই পুরনো ভাইরাল সেই এক টাকা পিস চপ, মানে এটা পেয়ে যাবেন পুরোপুরি তমলুক থানার অন্তর্গত এই এলাকা। এখানে চক শ্রীরাধা গ্রাম, যেখানে চলছে কিন্তু সেই চপ ভাজার এখন তৈয়ারি। তো চলো তোমাদের দিকে আমি দেখাচ্ছি এখানে চপগুলো কীভাবে বাজছে বা সিঙ্গড়াগুলো কীভাবে বাজছে, যেটা কিনা কি পুরোপুরি এক টাকা পিস, মানে বুঝতে পারছেন এক টাকা এখন কিছুই হয় না, তবু এই জায়গায় কিন্তু সেই এক টাকাতে আপনারা পেয়ে যাবেন সেই চপ আর সিঙ্গড়া। দেখুন এখানে কিন্তু সেই মাটির উনুন, আর এই জায়গাতেই কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন কাকা একদম সেই ঠেকা নিয়ে চলে এসেছে। আর এখানে কিন্তু এখন সেই চপ ভাজা হবে, সেই মোটামুটি চপ টপগুলো মোটামুটি ওইদিকে রেডি হয়ে গেছে। আর চপ নিয়ে এসে কিন্তু এখন ভাজায় পালি, আর পুরোপুরি ঘুঁটো দিয়ে এখন দেখতে পাচ্ছেন সব জায়গাতে কিন্তু সেই জ্বালানি দিয়ে অর্থাৎ গ্যাস দিয়েই রান্নাবান্না হয়। আর এখানে কিন্তু সেই চপ ভাজাগুলো যা হয় পুরোপুরি দেখতে পাচ্ছেন ঘুঁটো দিয়ে, অর্থাৎ গোবরের যে ঘুঁটো হয় সেই ঘুঁটো দিয়ে কিন্তু এই জ্বালানিগুলো তৈরি করা হচ্ছে। কাকা আপনার নাম কি?
নিখিল ধারা।
নিখিল ধারা। কত বছর ধরে ব্যবসা করছেন?
আঠাশ বছর।
দাম কত করে রয়েছে চপ?
এক টাকা।
চপ সিঙ্গড়া সবই এক টাকা।
এক টাকা।
এ তোরা কি কিনতে এসছিস? চপ কিনতে এসছিস? হ্যাঁ, চপ ভাজতে ভাজতে দেখতে পাচ্ছ এখানে ভিড় ভাট্টা লেগে গেছে কাজ। যাই হোক, তো এখানে অ্যাড্রেস হচ্ছে চক শ্রী রাধা, যেটা তমলুক পূর্ব মেদিনীপুর। আর এই চক শ্রী রাধার যে রাস্তাটা রয়েছে এইদিকে পুরোপুরি সেই পুরুষোত্তমপুরের দিকে যে রাস্তাটা গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু সেই চপ ভাজা শুরু হয়ে গেছে। আর এখানে বহু মানুষ কিন্তু আসতেও শুরু করে দিচ্ছে, লেগে গেছে। দাদা, কতদিন ধরে এখানে চপ খাচ্ছ তোমরা?
আজকে সাত আট বছর।
তোমাদের বাড়ি কোথায়?
ওই চকসিরাতেই।
চক শ্রীরাধাতেই বাড়ি।
হ্যাঁ, সব খুব ভালো।
তো সাত আট বছর কেমন লাগে চপের স্বাদ কীরকম? না এক টাকা বলে খারাপ নয় তো?
না, একদম খারাপ না, অরিজিনাল।
তো তো দেখতে পাচ্ছেন পুরোপুরি এক টাকাতে যে চপ, এক চপ মানে খুব বিশাল টেস্টি। আর এখানে বহু জায়গা থেকে কিন্তু বিভিন্ন মানুষ আসে। কত দূর দূর থেকে লোক আসে? অনেক দূর থেকে লোক আসে। ওকে ওকে। তো মানে পাঁচ শুধু এখানে নয়, এই চক শ্রী রাধা থেকেই নয়, বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই এক টাকার সেই চপ খাওয়ার জন্য আসে। আর এই এক টাকার চপ পৃথিবীর কোনো প্রান্তে পাওয়া যায় বলে আমি জানি না, আর যেটা কিনা আমরাও জানতাম না। আজকে এসেছি কিন্তু সেই তমলুক থানার অন্তর্গত এলাকার যেটা চক শ্রীরাধা গ্রাম, আর সেই গ্রামের মধ্যেই কিন্তু রয়েছে এই কাকুর দোকান। আর এখানে কিন্তু এখন চপ ভাজা চলছে। তো চলো চপগুলো এখন ভাজা হবে। আর পুরোপুরি কড়া দেখতে পাচ্ছেন বসিয়ে দিয়েছে, আর তেলও ছাড়া হয়ে গেছে, তেল টকবক করে ফুটছে এখন। আর কীভাবে ভাজা হচ্ছে সেটাই তোমার দিকে দেখাবো। তো দেখো কীভাবে সিঙ্গড়াগুলো নাড়া হচ্ছে, দেখো মানে একদম সুন্দর কুচুর মুচুরভাবে কিন্তু এখানে বানানো হচ্ছে সেই সিঙ্গড়া। আর এই সিঙ্গড়াগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু তৈরি করা হচ্ছে। আর বিভিন্ন দাদা, সিঙ্গড়া কি তুমি ভাজো?
না, আমি ভাজি না, মা বাবাই ভাজে।
তৈরি করো, তৈরি করো, তৈরি করো না তো যাই হোক, বাবা মা করে সব, বাবা মার সঙ্গে হেল্প করে।
না, তৈরি করি না। মা বাবাকে যতটা সম্ভব হেল্প করে দিই বাবা মাকে।
অবশ্যই বাবা মাকে মানে হেল্প করতে হবে কাজের সাথে সাথে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে পুরোপুরি সিঙ্গড়া ভাজা হচ্ছে, আর এইদিকে কিন্তু চপ ভাজা হচ্ছে। চলো একবার দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি এই জায়গাতে এসেছি, আর এখানে কিন্তু প্রচুর মানে চপ কেনার জন্য বৌদিমণি ও দিদিভাইদের ভিড় রয়েছে। তো দিদিভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি চক সিরাজ, আমিও ফেসবুক করি।
আর এখানে চপ খেতে এসছো নাকি?
হ্যাঁ, চপ তো রোজেরই খাই।
রোজেরই খাও? কেমন করে? ভালো করে?
খুব টেস্টি, খুব সুন্দর।
খুব টেস্টি।
এক টাকা জিনিস এখন কি পাওয়া যায় এখানে?
মানে
যে হ্যাঁ, এখানে তো পাওয়া যায়, খুব সুন্দর টেস্টি খেয়ে।
এক টাকায় তো এক টাকায় তো চকলেটও হয় না মনে হচ্ছে। এই জায়গাটার নাম কি আছে বলো তো?
চকসি রাধা।
চকসি রাধা।
হুম।
তো দেখতে পাচ্ছ চকসি রাধাতে কিন্তু এখানে চপ খাওয়ার জন্য প্রচুর মানুষের একটা ভিড় তো লেগেই যায় সন্ধ্যের দিকে। আরও সন্ধ্যে যত হবে তত কিন্তু এখানে মানুষের ভিড় অলরেডি বাড়তে থাকবে। তো এক টাকা করে চপ কত পিস লাগবে দাদা?
কুড়ি পিস দোবান্দি।
বাড়ি কোথায়? আচ্ছা, এই প্রথম না আগেও নিয়ে গেছো?
না, এই প্রথম খবর পেয়ে এসছি।
তো যাই হোক, প্রথম আসছে দাদা ভাই, আর খবর পেয়ে আসছে।
হুম।
আর এই জায়গাতে জাস্ট দেখতে পাচ্ছেন এক্ষুনির মধ্যে কিন্তু এখনও মানে চপ ভাজা হবে, কমপ্লিট হবে ভাজা, আর সে এখন থেকেই ভিড় লেগে গেছে। জাস্ট এখানে কিন্তু বহু মানুষ অলরেডি আসতে হয়ে গেছে, জানি না দিতে পারে না বাবা। তো ঠিক আছে, অবশ্যই দিতে না পারলেই ভালো, কারণ আরও তাহলে লোক লাগাতে হবে মোটামুটি। তো দেখতে পাচ্ছেন চপের সাইজ যে এই নয় যে এক টাকা বলে বহু যে ছোটো তা নয়, মোটামুটি লেভেলের সাইজেরই আছে। কারণ এক টাকায় আজকের দিনে কিছুই পাওয়া যায় না ভাই, এক টাকাতে একটা চকলেটও পাওয়া যায় না। সেখানে কিন্তু এক টাকায় এই চপ, যেটা কিনা বিখ্যাত চপ, সেটা কিন্তু এই কাকুরা তৈরি করছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরি চপ ভাজা এখানে চলছে, আর কিভাবে ভাজা হচ্ছে দেখুন।
এ দেখুন সিঙ্গাড়া পুরোপুরি রেডি হয়ে গেছে। একটু আগে দেখেছিলাম ফ্রাই কীভাবে হচ্ছে, আর এখানে দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে কিন্তু। তো দেখো চপ এখনও এই সবে এক কড়া ভাজা হয়েছে, আর ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে এরকম নোট নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে এখানে চপ নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ পুরোপুরি খালি হয়ে যাবে, আমি পাবো না পাবো না জানি না, মোটামুটি মনে হচ্ছে হয়ে যাবে। আর তো দেখছি কাকিমা আমাকে কি দিবে? ও আচ্ছা, আমার জন্য যাই হোক হচ্ছে, মানে যেহেতু আমরা দূর থেকে আসছি আর দূর থেকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিচ্ছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি এখানে এত পরিমাণে এক্ষুনি কড়া দিকে নামলো, জাস্ট খালি হয়ে যাচ্ছে দেখো। আর এখানে আবার কিন্তু কাকা সেই কড়াই চপ ভাজতে শুরু হয়ে গেছে। দাদা কটা করে নেবে? পঁচিশ টাকা করে। বাড়ি কোথায়? এখানেই? তো দেখতে পাচ্ছ প্রত্যেকদিন খাও? তো প্রতিদিনই খায় এখানে চপ, বুঝতে পারছো তো? মানে এক টাকা করে চপ সাধারণত পাওয়া যায় না, সেই জন্যই কিন্তু এত মানে ভিড়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোপুরি চপ ভাজা চলছে আর চপ সাপ্লাই দিচ্ছে এখন। আর চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন একটা ভিডিওতে। আর এখানে ঠিকানা দিয়ে দিই, এখানে হচ্ছে যে চক শ্রী রাধা তমলুক, পূর্ব মেদিনীপুর। আর এই পূর্ব মেদিনীপুরে কিন্তু এই জায়গা, এই জায়গাতে আপনারা আসতে পারেন এই জায়গাতে। আর যেটা কিনা সেই সমিতি, কৃষি সমবায় সমিতির সামনেই রয়েছে এই চপের দোকান। আর এই জায়গাতে কিন্তু পুরোপুরি টোটাল পাওয়া যাচ্ছে এক টাকাতে। তো চলো টাটা।